এই ডান্সিং পুডিং বয়, কি অবস্থা ভাই?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখন দেখতেছি তুমি বিভিন্ন জায়গায় যাচ্ছ, বিভিন্ন স্পন্সর করতেছো, একটু বলো তো এটা কি ভাইরাল হওয়ার কারণে হয়েছে নাকি?
হুম। আমার যতটুকু মনে হয় ভাইরাল হওয়ার কারণে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর যারা বাজে কমেন্ট করতেছে তারা তো হচ্ছে দে- দেখে না যে আমার কতটুকু উন্নতি হচ্ছে মোটামুটি। আর অনেক জায়গার থেকেই বলতে গেলে পঞ্চাশটার উপরে তো কল আসতেছে, বা বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে, শোরুম থেকে কল আসতেছে। আর ওখানে আমি আস্তে আস্তে যাবো।
এই যে ফেসবুকে তোমাকে অনেক গালাগালি করতেছে অনেক মানুষ, এই গালাগালির কারণেই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে।
হুম। হুম।
এখন কিছু মানুষ দেখতেছে তুমি অল্পতে ভাইরাল হয়ে গেছো, এর জন্য তোমার পিছনে লেগে গেছে, তোমাকে গালাগালি করে। এই বিষয়টা তুমি কেমন ভাবে দেখো?
এই বিষয়টা আমি অতটা হচ্ছে গুরুত্ব দিই না। যারা ভালো কমেন্ট করে, ভালো ইয়া দেয়, সাপোর্ট দেয়, তাদেরকে কিছু গুরুত্ব বেশি দিই। আর যারা খারাপ করবে ওরা তো মানে মানে চায় না যে আমি আ- ভালো কিছু করি, ওরা চায় যে আমি মানে নিচের দিকে নেমে যাই, নিচের দিকে আমাকে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, তারা এটাই চাবে।
আচ্ছা, আমরা শুরুতে দেখলাম তুমি খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল হইছো এই ঢাকা আগারগাঁয় কেকপট্টিতে, যেটা আর কেউ হয় নাই।
হুম।
এখানে অনেক মানুষ অনেক খারাপ কিছু করেও ভাইরাল হয়েছে, কিন্তু তুমি একমাত্র ছেলে মানে ভালো কিছু করে ভাইরাল হয়েছে, তারপরেও মানুষ তোমাকে দেখতে পারে না, বাংলাদেশের জনগণ তোমার ভিডিও পাইলে গালাগালি করে। এই বিষয়ে কি বলার আছে তোমার?
এই বিষয়ে হচ্ছে অল্পতে ভাইরাল হয়ে গেছি, মানে একদিনের ভিতরে ভাইরাল হয়ে গেছে, এ কারণে মানুষের কাছে জিনিসটা সহ্য করার মতন কিছু হচ্ছে না। ফেসবুকে ঢুকলে খালি আমার ভিডিও দেখতেছে, মানুষের কাছে এগুলো সহ্য হইতেছে না, যে ভিডিও শুধু আমার ভিডিও পাইতেছে, অন্য কেউ ভিডিও দেখতে পারতেছে না। এই কারণে সহ্য না করতে পারি মানুষ গালাগালি করতেছে, আর বিভিন্ন বিভিন্ন গালাগালি করতেছে, ফোন দিয়েও করে। তবে এগুলা অতটা কানে দিই না। যারা ভালো ভালো ইয়া দেয়, কমেন্ট লেখে, তাদেরকে শুধু হচ্ছে গুরুত্ব দিই।
আচ্ছা, এখন সামনে তো তোমার অনেক স্পন্সর আসতেছে, এখন এগুলা নিয়ে কি ভাবতেছো?
ভাব এগুলো নিয়ে ভাববার কি আছে, এগুলো তো হচ্ছে স্পন্সর যদি আমাকে যদি ডাকে তাহলে আমি ওখানে অবশ্যই যাব, তাদের স্পন্সরটা আমি অবশ্যই করব।
আচ্ছা, এটা তো তোমার ফেজের সাথে যোগাযোগ করলে হবে।
হুম, পেজের সাথে যোগাযোগ করলে স্পন্সরটা আমি দিব আর কি।
তোমার পেজের নামটা বলে দাও।
আমার পেজের নাম হচ্ছে ডান্সিং পুডিং।
আচ্ছা, এই যে ভাইরাল হয়েছে, মানুষের এত গালাগালি তুমি শুনছো, তুমি কান্নাও করছো কিন্তু কেক পড়তিতে, এখন আসলে তোমার কাছে কেমন লাগে?
হুম। হুম।
তোমার জন্য, তোমাকে যে স্পন্সরের জন্য বিভিন্ন জায়গাতে কল আসতেছে, বিভিন্ন জায়গা থেকে ডাকতেছে, এ বিষয়ে কেমন লাগে এখন?
প্রথম প্রথম তো মানুষের গালি যখন ইয়া করতো তখন অত খা- একটু প্রথম প্রথম খারাপ লাগতো যে এগুলো করবো নাকি ছেড়ে দিব। এখন যখন স্পন্সরে যখন মানুষ ডাকে তখন অবশ্যই এখন অনেক ভালো লাগে যে মানুষ হচ্ছে আমাকে ফোন দিয়ে চাইতেছে, ফোন দিয়ে ডাকতেছে, আমাকে লাগবে, এরকম এগুলো শুনে যখন ভা- মানুষ ডাক দেয় তখন অবশ্যই আমার কাছে ভালো লাগে যে মানুষ আমাকে ডাকতেছে, চাইতেছে।